বিট গাজর দিয়ে আর আলু দিয়ে একটু ভেজিটেবল চপ। গ্যাসটা আমি গরম, তাওয়াটা গরম করে একদম নামমাত্রে তেল দিয়ে এটাকে দিয়েছি যাতে এটা না লেগে যায়। এর মধ্যে আমি আলুটাকে একটু গ্রেট করে দেখেছো, যেটার সাহায্যে একটু গ্রেট করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিটস আর দিয়ে দেবো গাজর। এখন নুনটা দেবো না, একটু টেনে নিক। আর এর মধ্যে কোনো হলুদ থাকবে না, যেহেতু বিট দিয়েছি এক চিমটে নুন দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি। আর বিটের জন্য আমি এটা দিচ্ছি একদম বিস্কুটের গুঁড়ো আর চালের গুঁড়ো মিক্সড করে নিয়েছি। আর এর মধ্যে আমি টমেটোমের পরিবর্তে আমি একটু সস দিয়ে দিচ্ছি, একটু সস দিয়ে দিচ্ছি। বেশ খেতে টক টক লাগবে, খেতেও ভালো লাগবে। এই পুরটা হওয়ার জন্য আমাকে দশ মিনিট অপেক্ষা করতে হবে। চিনে বাদামটা দিতে ভুলে গেছি, সঙ্গে একটু চিনে বাদামটাও দিয়ে দিচ্ছি, কেন এটার মধ্যে কিন্তু চীনা বাদামটা অতি অবশ্যই দিতে হবে। এইবার আমি ভালো করে এটার সঙ্গে দেখো কালারটা কি সুন্দর চলে এসেছে, একদম কালারটাও সুন্দর ছেড়ে দিয়েছে। বাদামটা তখন বাদামটা আগে একটু ভেজে নিলে ভালো হতো, এই জন্য আমি একটু ফাঁকা করে বাদামটা এর মধ্যে একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো মিশালে কি হবে, আঠারোটা বেশ সুন্দর হবে। একটু চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। বিট আলুটা সাধারণত একটু জলই থাকে, তোমরা জানো। আর এই চালের গুঁড়ো দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভালো করে নেবে। তারপরে ডোটাকে ঠান্ডা করে, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি, ভালো করে চালের গুঁড়োটাকে ভালো করে এইভাবে নেবে, একদম দোকানের মতো না হোক, ভেতরে কিন্তু পুর ভরা জিনিসটা বেশি টেস্ট লাগে।
ডোটা আমার মোটামুটি হয়েই গেছে। এবার ডোটাকে ঠান্ডা করে পুর বানাবো। পুর বানিয়ে এর মধ্যে দেখো আমি কি করে বানাচ্ছি। এটা এখানে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি এ কারণে। এটাকে আমি কি করব, একটু বলের শেপ করে নিতে হবে। বলের শেপ করে এর মধ্যে একটা আমি ডিম ঢুকিয়ে নিচ্ছি। এই ডিমটা একদম কুসুমটাকে আমি একদম চেপে দিচ্ছি, পাতলা করে দিচ্ছি। এইভাবে বলের আকারে করে নিচ্ছি। এখানে বিস্কুটের গুঁড়ো আর চালের গুঁড়ো মিক্সড করে নিলাম। এটাকে আমি একটু লম্বা শেপ করে নিচ্ছি। এবার আরেকটা বানাচ্ছি। একদম যতটা পারবো চ্যাপটা করে নেব। এটা হাতের সাহায্যে আমি আবার বলের মতন করে নিয়ে নিচ্ছি। এখান থেকে যদি একটু বেশি থাকে এখান থেকে চেপে দিচ্ছি। প্রত্যেকটা বল আমি আস্তে আস্তে তৈরি করে নিচ্ছি। এই এটা দিয়ে কাটলেটও বেশ ভালো হয়, কুসুমটাকে উল্টিয়ে দিলেই ভালো হয়। একদম হাতের সাহায্যে চেপে চেপে একদম বলটাকে তৈরি করে নিয়েছি। এটা বানানো হচ্ছে ডিম ভেজিটেবলের চপ। এটাকে আমি একটু উল্টো পথেই দিচ্ছি। একদম হাতের সাহায্যে দেখবে বেশ সুন্দর চেপে চেপে আসবে। হুম দেখো শেপগুলো আমার তৈরি করা হয়েছে। এবার আমি এখানে কোনো ডিমের গোলা দেব না, এটাকে একদম কোট করে নিচ্ছি। কোট করতে করতেই দেখবে এইভাবে চেপে চেপে দেবে না, এইভাবে একটু কোট করে নেবে, বেশি চাপবে না যেহেতু। এইবার আমি এগুলো দিয়ে দিচ্ছি একে একে তেলের মধ্যে। একদম তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, এই জন্য আমার করতে সুবিধা হচ্ছে। এইভাবে এটা বিস্কুটের গুঁড়ো আর চালের গুঁড়ো মিক্সড করে নিচ্ছি। এই চপটা খেতে অসাধারণ লাগে ঘরে মুড়ির সাথে। সবসময় তো আর বাইরে গিয়ে কেনা সম্ভব নয়, ঘরে যদি কিছু উপকরণ থাকে, এগুলো সাধারণত সবাই ঘরে রাখে। এবার আমি গ্যাস বাকিগুলো একটু উল্টিয়ে দিই। ভেজিটেবলের চপ সাধারণত এমনি দেখবে খেতে ভালো লাগে না, কিন্তু দোকানে গেলে আমি আগে খুঁজি ভেজিটেবলের চপ। ব্যাস হয়ে গেল। এগুলো আমি রেখে দেবো, পরে যদি অন্য কোনো কাজে লাগে। দেখো সুন্দর পারফেক্ট ভাজা হয়ে গেছে। এই ডিমের চপটা খেতে অসাধারণ লাগে, ভেতরে পুর ভরা ভেজিটে ডিম দিয়ে পুর ভরা। এটাকে খুব হালকা মৃদু আছে ভাজতে হবে। এটা আমি তুলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে বেশ মচমচা হয়ে যাবে। দেখো ঘরে বানানো ভেজিটেবলের চপ, পুর ভরা ভেজিটেবলের চপ। এবার আরেকটু বানাচ্ছি, ভেবেছি একটু বেগুনি করি। বেগুনের জন্য আমি পাতলা করে বেগুন কেটে রেখেছি, একটা একটা করে ভাজবো, কিন্তু আমাদের তো জায়গা ছোট, দোকানের মতন তো বড় করে আমি ভেজিটেবলের চপ বানাতে পারবো না। বেগুনি আমাদের দোকানের মতন তো সম্ভব নয়, তাই জন্য ঘরে বানানো দিয়ে প্রথমে একটুখানি তেল এইভাবে দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর আস্তে আস্তে ফুলে উঠছে। এটা কিন্তু বেসন দিয়ে করিনি, এটা সম্পূর্ণ আমি ময়দা দিয়ে করছি। এটা লাল হলে বেশ খেতেও ভালো লাগবে। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি ব্যাস। এবার আমার এটা হয়ে গেছে, বেগুনিটাও বেশ সুন্দর হয়ে গেছে। এখানে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে যাতে ভেতর থেকে সুন্দর ভেজে ভাজা হয়।
এবার আরেকটা বেগুনি করছি। গরমকালে কিন্তু বেগুনিটা বেশি ভালো লাগে। এই বেগুনি শীতকালে কিন্তু একটু তেলে ভাজা খেতে বেশি ভালো লাগে, আর বর্ষাকালে। আর গরমকালে বেশি একদম খাওয়াটা উচিত না, আমি করিও না। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এটাকে যেহেতু আরও ডোবা তেলে, আমি তো অল্প তেলে ভেজেছি, এটাকে একটু ভেতর থেকে ডুবে ডুবে করছি দেখো। ব্যাস, আমার বেগুনিটা দুটো বেশি, দেখো একদম অল্প অল্প সন্ধ্যার টিফিন। আর এখানে যে আমি রেখেছি, এটা আমি একদম চ্যাপটা করে এই পুর ভরা, এই পুর ভরা এটাও বেশ ভালো লাগে একদম, এটা বেশ ভালো ভালো লাগে। গ্যাসটা কমিয়ে নিতে হবে। এটাও তোমরা বাড়িতে দেখতে পারো, বেসন দিয়ে ব্যাস, এটাও দারুণ লাগে। দোকানে ওইগুলি বেশ বিক্রি হয়। ভেজিটেবলের চপ, আবার বিস্কুটের গুঁড়ো যদি ঘরে না থাকে তোমরা চালের গুঁড়ো। ভেজিটেবলের মতন পকোড়া করেছি, বেগুনি করেছি আর ভেজিটেবলের চপ। তোমরা সঙ্গে থেকো। আমার সন্ধ্যার ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি দিয়ে খাওয়া।